তারা গিয়াসুদ্দিন তাহিনি কিছু জিকিরের নামে ঘটনাবি করে নাচানাচি করে এগুলি নিয়ে আলোচনা করতেছেন তার মধ্যে কিছু খুব থাকতে পারে সেটা ভিন্ন দিন কিন্তু যেটা ধরছেন উনি এইটা সঠিক কিনা এইটা নিয়ে কথা বলেন ঠিক যে আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিল না এই কথা আর বিশ্বাস করার কথা নবীজিকে প্রশ্ন করলেন সাহাবী আপনি কখন থেকে নবী আর নবী বলতেছেন আমি আদমকে যখন সৃষ্টি করা হয় নাই রোহ এবং জাসেমের আলাদা ছিল তখন আমি আল্লাহর নিকট নবী বলেন সুবহান আল্লাহ নবী বলতেছে তাহলে সেই কথা আমরা কাটটা নিই যেটা বলেছেন ওইটাই তো মানব নাকি হ্যাঁ আমার সাহেব যেটা বলতেছেন দেখেন তাহলে এই কথার জবাব না দিয়ে এই কথার থেকে দলিল না দিয়ে

তিনি সেজদা করলেন না কেন করলেন না তিনি বললেন আমি হচ্ছে আজলের তৈরি আর আপনি আদমকে তো বানাইছেন আদম আলী ইসলাম কথা বলতেছেন তাকে তো বানাইছেন মাটি থেকে তো মাটির তো নিচের দিকে দাবি তো আর আগুন উপরের দিকে দাবি তো তাহলে আমি তার চেয়ে দাবি আমি তার কি হুকুমটা করছে কে সেটা করতে কথা বলে

কবরকে জিয়ারত করে তিনি মেয়ারাজ শহীদে গিয়েছিলেন বাইতুল মুকদ্দাসে মেয়ারাজের যে ঘটনা আছে সেখানে পরিষ্কার হযরত মুসা আলাইহিস সালাম এর কবরের পাশ দিয়ে যখন হযরত তখন কবরের উপর দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন বলেন সুবহানাল্লাহ মুসা আলাইহিস সালাম কবরের উপর দাঁড়িয়ে নামাজ পড়তেছিলেন আর রাসূল কারীম সাল্লাল্লাহু তখন মেরাশীতে যাওয়ার পথে দেখলেন এবং যিয়ারত করলেন তারপরে বাইতুল মুকাদ্দাসে গেলেন তা আল্লাহর প্রিয় খেলা এটা বোঝা বড় मुश्किल দেখেন সূরা তুহা ভিতরে একটি আয়াত আছে বলা জায়গাটা কোন langchain পড়া সূরাতু তুহা 6 নম্বর আয়াত দেখুন আসলের যারা রাসূলকে ভালোবাসে রাসূলকে मोहब्बत করে রাসূলের সম্মান আজমত যার ভিতরে আছে তিনি রসুলের সম্মান বাড়ানোর ক্ষমতা কেউ রাখে না আমি ওরা খেলা কেউ রাখে কিন্তু রসুলের সম্মানের আলোচনা যেখানে আছে তারা খুঁজে খুঁজে বের করে সেই আলোচনাগুলি তুলে ধরেন মানুষের কাছে উপস্থাপন করে আর কিছু সংখ্যক যারা আছে সেই রসুলের সময়কাল থেকে রসুলের সময়কাল থেকে মোনাফিক ছিল আর যারা রসূলের সম্মানের বিরোধিতা করেছে তার রসুল কেউ খুন ধরেছে আমাকে আপনাকে খুন ধরাটাই স্বাভাবিক রসুল যখন গণিমতের মাল বন্টন করতেছে না রসুলকে এক মোনাফিক বলে হেনাবি আপনি ইনসাফ ভিত্তিক বন্টন করেন আপনি ইনসাফ করেন না রসুল্লাহ বললেন নাবিজিকে ইনসাফ শিখান কাফের ছিল না মোশেক ছিল না আবু সাহেব আল্লাহ কথা বলে নাই ইমান আনায়ন করেছিল সেই ব্যক্তি আসলে সেই ইমান সে ছিল মুনাফি সে ছিল কি মুনাফি এই জন্য যারা যাদের ভিতরে রসুলের আসমান ও মহাব্বত আছে তারা রসুলের সাহানের বিষয়ে আলোচনা করে আর যাদের ভিতরে ইস্কের মহাব্বত ইস্কের রসুলের মহাব্বত নাই ভালোবাসা নাই তারা রসুলের সাহান কীভাবে খাটো করা যায় সেই সেইভাবে সেই পরিভাষায় সেই কথাগুলি নিয়ে তারা আলোচনা করার চেষ্টা

প্রেমে পক্ষে সন্তান করেন আপনি জানেন আল্লাহ প্রেমের কি অনুগ্রহ সন্তান করেন فهاذا অতঃপর আপনারা প্রেমের পথ দেখানো পেজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ছিলেন হেরা গোহায় ধনেভবন ছিলেন কি নবুয়া প্রকাশিত করবে ইমা হতে যাইব পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা হবে اللہ پاک مدن کے شدید روز گزارتا ہے